এক ঘটনা ঘটছে আজ থেকে পাঁচ হাজার বছর আগে। উম্মতের প্রথম কোরবানির ইট আল্লাহ তাআলা রাখছেন এই উম্মতের। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম যে দেশের মধ্যে ছিলেন ওই দেশটা অনেক সুন্দর দেশ ছিল, মুলকে শাম। হযরত মাওলানা তারিক সাহেব বলেন, हमारी जमात वहां गई, चारों तरफ हरियाली, अंगूर का बागात, जैतून का बागात, আঙ্গুরের বাগান, জৈতুনের বাগান, নহর, ঝর্ণা, এত সুন্দর দেশ। সুন্দর দেশের মধ্যে মানুষের দিল লাগে, কি বলেন ভাই? সুন্দর জায়গার মধ্যে দিল লাগে, হ্যাঁ, সুন্দর শহরের মধ্যে দিল লাগে, সুন্দর মহল্লার মধ্যে দিল লাগে। হ্যাঁ, এই জন্য আমাদের কিছু মানুষ, কি বলেন ভাই, হ্যাঁ, অসুন্দর জায়গায় পয়দা হয়েছে কিন্তু সুন্দর জায়গায় থাকতে ইচ্ছা করে। হ্যাঁ, তো পুরান টাউন ছেড়ে নতুন শহরে শহরে চলে যায়, যায় কি না ভাই? ওখানে সুন্দর ব্যবস্থা, হ্যাঁ, আমাদের এখানে একটু অনুন্নত ব্যবস্থা। এটা মানুষের চাওয়া, মানুষের দিল লাগে এখানে। ছেলে আবদার করে, আব্বা এই মহল্লায় না আরেক মহল্লায়, ওই মহল্লায়, যেখানে সমস্ত রকম ফ্যাসিলিটি পাওয়া যায়। হ্যাঁ, ওখানে রাস্তাঘাট নোংরা না, কাদা না, ওখানে বাড়িঘর জীর্ণ শীর্ণ না, ওখানে সমস্ত রকম ফ্যাসিলিটি আছে। আমরা ওখানে থাকবো, আমরা ওইখানে থাকবো। এটা মানুষের চাহাত। হ্যাঁ, মানুষ উন্নত জায়গায় থাকতে চায়। তা আল্লাহ তাআলা যাকে তৌফিক দেয় সে পারে, যাকে তৌফিক দেয় না সে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম সুন্দর দেশের মধ্যে ছিলেন, মুলকে শাম, চতুর্দিকে হরিয়ালি, সবুজ শ্যামল, দেশ সুন্দর, ঘর সুন্দর। যে ঘরের মধ্যে আম্মা হাজেরা আর ইসমাইল, ওই ঘর কত সুন্দর হবে বলে, ওই ঘরের মধ্যে দিল কত লাগে। বিবিও সুন্দর, বাচ্চাও সুন্দর, ঘরও সুন্দর, দেশও সুন্দর, দিল লাগে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখাই যেতে চেতেছে, দেখো তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাপ, জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আবি মানে বাপ, তোমাদের বাপ কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। দেখো আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য নিজের দেশ ছাড়ছে, বিবিকে ছাড়ছে, বাচ্চাকে ছাড়ছে। হ্যাঁ, আল্লাহ বলছে তোমাকে দিয়ে আসতে হবে তোমার বিবি বাচ্চাকে। কোথায় দিয়ে আসবো? আমি রাহবার পাঠাইতেছি, পথ প্রদর্শক, তোমাকে দেখায় নিয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, বিবি বাচ্চাকে সাওয়ারির মধ্যে উঠাইছেন, সফর শুরু করছেন, চলা শুরু হয়েছে। যখনই কোন একটা সুন্দর জায়গা দেখতেন উনি জিজ্ঞেস করতেন, জিব্রাইল ইহা ছোড়না, এখানে ছাড়তে হবে? নেই, না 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 না, এখানে না, লা, আগে বাড়েন, আগে বাড়েন। এখন আগে বাড়তে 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 ওই পাহাড় সবুজ শ্যামলার দেখা যায় না, মুলকে শাম ছুটে যেতেছে, পিছনে চলে যেতেছে, সামনে আরো বাড়তেছে। এখন বড় বড় পাহাড় দেখা যায়, কালো কালো পাহাড়, রোদের তাপ বেড়ে গেছে, বালু গরম হয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত, যেখানে বাইতুল্লাহ তখন ঘর ছিল না, জায়গাটা ছিল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইহা উতারে, এখানে নামান আপনার সওয়ার থেকে সওয়ারি। উনি ওনার বিবিকে, ওনার বাচ্চাকে হ্যাঁ ওইখানে নামাইছেন। নামায়া বলার অনুমতি নাই যে তোমাদেরকে ছেড়ে যেতেছি, এই কথাটা বলার অনুমতি নাই, আল্লাহ দেয়নি। উনি নামায়া যখন আবার মুলকে শামের দিকে ওনার সওয়ারিকে করলেন, আম্মা হাজেরা ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে দৌড়ানো শুরু করলেন, দৌড়ানো শুরু করছে। এক পর্যায়ে আম্মা হাজেরা বললেন, আমাদেরকে এখানে রেখে আপনি চলে যেতেছেন, এটা কি রবের হুকুম? উনি ইশারা দিচ্ছেন, হ্যাঁ আমার রবের হুকুম। আম্মা হাজেরা দিল ইতমিনান হয়ে গেছে, হুকুম পুরা হয়েছে তো আল্লাহ ওয়াদা পুরা করবে। হুকুমের সাথে কে আছে? ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হন, আপনার পরিবার পরিজনকেও নামাজের প্রতি যত্নবান করেন। রুজি উপার্জন আপনার থেকে চাই না, রুজি আমি আপনাকে দান করব। নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং উত্তম পরিণতি পরহেজগারের জন্য। তো হুকুমের সাথে ওয়াদা আছে, বান্দার কাম হুকুম পুরা করা, আল্লাহর কাম ওয়াদা পুরা করা। তাম্মা হাজেরার দিল ইতমিনান, আমি হুকুম পুরা করে দিছি তো আল্লাহ ওয়াদা পুরা করে দিবে।
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রেখা চলে গেছে। যায় আবার কি করছেন ইব্রাহিম আলাইহিস সালাম? যায় দোয়া করতেছে, একটু সইরা যায়, যখন আর বিবি বাচ্চাকে দেখা যায় না তখন দোয়া করতেছেন। ওই দোয়া আল্লাহ কোরআনের মধ্যে আনছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নী আসকানতু, আমি আমার কলিজার টুকরা ইসমাইল আর হাজরাকে রেখে আসছি কোথায়? বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম, জনমানবহীন শূন্য প্রান্ত, কোন লোকালয় রেখে আসি নাই, কোনো ঘরে রেখে আসি নাই, কোথায় রেখে আসছি? জনমানবহীন শূন্য প্রান্ত, যেখানে না পানির ব্যবস্থা আছে, না ছায়ার ব্যবস্থা আছে, না কোনো খানা পিনার ব্যবস্থা আছে, এরকম জায়গার মধ্যে রেখে আসছি, জনমানবহীন শূন্য প্রান্ত। বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ তুমি তাদেরকে নামাজ কায়েম করনে ওয়ালা বানায় দাও। নামাজের মধ্যে কি আছে? রিজিক আছে। হ্যাঁ, ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষ যখন নামাজ পড়বে তার জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা সুন্দর করে দিবে, যা যা প্রয়োজন তা তা আল্লাহ তাআলা দিয়ে দিবে। হ্যাঁ, আজকে আমরা নামাজে মনোযোগী না, এই জন্য আমার যা প্রয়োজন তা পুরা হয় না। নামাজের মধ্যে আল্লাহ রিজিক রাখছে। একটা মানুষের বসবাসের জন্য মানুষ দরকার, ঠিক না? তিনি জানেন যখন এরা নামাজ পড়বে রিজিকও মিলবে, মানুষও মিলবে, তাদের তানহাই কেটে যাবে।
এই জন্য উনি বলছেন মানুষের দিলের মধ্যে তাদের জন্য ভালোবাসা পয়দা করে দাও। তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং তাদেরকে দান করো নানা রকম ফল ফলাদি। মেরে মোহতারাম দোস্ত, যারা গেছে তারা দেখছে কত রঙের ফল, কত ঢঙের ফল, কত আলা দরজার ফল, উন্নত মানের ফল। আমি আজ পর্যন্ত আল্লাহ নিচে কোনো সময় আমগো দেশে যেরকম একটু কলার মধ্যে একটু কালো ধইরা যায়, আপেলের মধ্যে একটু পচা ধইরা যায়, একটু নরম হয়ে যায়, এরকম কোনো ফল আমি দেখিনি। সব একদম তরু তাজা। ওই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত। ফাজআল তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত, আল্লাহ নানা রকম ফল ফলাদি তাদেরকে দান করুন। লাআল্লাহুম ইয়াশকুরুন, এবং তারা খায়া তোমার শুকর গুজার বান্দা বলে। কেন বান্দা যখন শুকরিয়া আদায় করবে আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে। দুনিয়াও মিলবে, আখিরাতও মিলবে শুকর গুজার বান্দার। এই জন্য আল্লাহ বলেন ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, শুকর গুজার বান্দা কম। কাউকে যদি জিজ্ঞাসা ভাই কেমন আছেন, আর কোয়েন না ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে খুব কম মানুষ পাওয়া যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ মধ্যে আটটা হরফ আছে। জান্নাতের জান্নাত কয়টা? আটটা জান্নাত। হ্যাঁ শুকুর গুজার বান্দার জন্য আল্লাহ তাআলা এরকম জান্নাত ব্যবস্থা রাখছে। হ্যাঁ মেরে মোহতারাম যে শুকুর গুজার বান্দা বলবেন, তিনি বলছেন আল্লাহকে লাআল্লাহুম ইয়াশকুরুন, এরা তোমার শুকর গুজার বান্দা বলে। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আর ওইখানে আম্মা হাজেরা বাচ্চাকে কোলে নিয়ে বসে রইলেন। দিন চলে গেছে, রাত আসছে। হযরত মাওলানা বলতেছিলেন রাত কান্ধেরা কালা পাথর কান্ধেরা, রাতের অন্ধকার কালো পাথরের অন্ধকার। এক মেয়ে লোক, তার কোলের মধ্যে একটা শিশু। একটু চিন্তা করা যায়, হ্যাঁ? কোলের মধ্যে শিশুকে নিয়ে বসে রয়েছে।
এই যে হজের মধ্যে সমস্ত কিছু আল্লাহ তাআলা ওটাকে পূর্ণ বারবার এটা কেন করতেছে। দেখে আমার বান্দা, আমার বান্দি আমার জন্য করছে। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পর যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীকে ওখানে নিছে, ওই আমলগুলি করাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওইখানে নিছে, ওই আমলগুলি করাইছে। সাহাবে কেরামকে আল্লাহ ওইখানে নিছে, ওই আমলগুলি করাইছে। আজ পর্যন্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা ওইখানে নিতেছেন আর ওই আমলগুলি দোবারা করাইতেছেন। রাত এভাবে কাটলো, দিন सूरज की गर्मी, पत्थर की गर्मी, रेत की गर्मी, সূর্যের গরম, পাথরের গরম, বালুর গরম, হ্যাঁ? কিরকম লাগে? কোনো ছায়া নেই, কোনো পানি নেই, কোনো খানা নেই। বাচ্চা খাওয়ার জন্য কান্না করতেছে, অল্প খেজুর আর পানি শেষ হয়ে গেছে। আম্মা হাজেরা বাচ্চাকে বাইতুল্লাহর ওখানে শোয়ায়া দৌড় দিছে সাফার দিকে। এই দৌড় আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এই জন্য আমাদের মুরব্বীরা বলেন, হজের আগে হজ শিখা যাও। হ্যাঁ, পয়সা হইছে আর যা প্লেনে বসলা আর জেদ্দায় নেমা গেলা, হ্যাঁ ওইখানে কি ঘটনাগুলি ঘটছিল ওইগুলি একটু শিখা যাও, ওইখানে একটু যাই না যাও। আর যখন ওই মাকামগুলি, ওই জায়গাগুলি তোমাদের সামনে আসে, ওই জিনিসকে তোমরা নজর আন্দাজ করো যে এখানে কি ঘটছিল, কি ঘটছিল। যখন তোমরা সাই করো, সাফা মারওয়া দৌড়াও, তখন চিন্তা করো এক মেয়ে লোক এই সফর থেকে মারওয়াতে দৌড়াইছিল, তোমরা তো সঙ্গে মারমারের উপর দৌড়াইতেছ, উপরে ছাদ আছে, দুই দিকটা ঠান্ডা বাতাস চলতেছে, এয়ার কন্ডিশন, এসির হাওয়া চলতেছে। আম্মা হাজেরা যেদিন দৌড়াইছিলেন ওই দিন নিচে সঙ্গে মারমার ছিল না, উপরে ছাদ ছিল না, আর দুই দিক থেকে এসির হাওয়া ছিল না। আজকেও হাজি সাহেবানরা সাত চক্কর দিয়া পরেশান হয়ে যায়। হ্যাঁ, আম্মা যেদিন দৌড়াইছিলেন ওই দিন কেমন ছিল অবস্থা?
নকিলে পাথর ছিল, পাথরগুলি ছিল, কত জায়গায় না হয় আম্মা পড়ে গেছেন মানুষ। কেন? নজর একদিকে, দৌড় একদিকে। নজর তো বাচ্চার দিকে, বাচ্চাকে রেখে আসছেন, আর দৌড় মারওয়ার দিকে। যদি নজর একদিকে থাকে, দৌড় আরেক দিকে থাকে, মানুষ হোঁচট খাবে কিনা? একটু জায়গা ওইখানে থেকে দেখা যেতেছিল না, এই জন্য আম্মা ওনার দৌড়কে আরো বাড়ায় দিলেন। আল্লাহ তাআলা এটাকে পছন্দ করছেন। এখনো গ্রিন বাতি লাগানো আছে, ওই জায়গায় একটু দৌড় মানুষ বাড়ায় দেয়। প্রত্যেকটা সুন্নতকে আল্লাহ তাআলা জিন্দা রাখছেন আর জিন্দা রাখবেন। কেন? কার জন্য হয়েছে? কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সাত চক্কর দিয়ে আম্মা পড়ে গেলেন, আর শক্তি নাই। ক্ষুধার্ত এক মহিলা, না পেটে খানা আছে না পানি আছে, আর দৌড় দিতাছে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। মেরে মুহতারাম দোস্ত, এখন আলবিদা, শেষ নজর ফালাইলেন বাচ্চার দিকে। আমি চলে যাব, আমার বাচ্চাও চলে যাবে, একটু শেষ বিদায় নিয়ে নেই। শেষ নজর দিলেন বাচ্চার দিকে। দেখেন, আরে ওখানে এক অপরিচিত ব্যক্তি। जिस तरह शोला बुझने से पहले भड़क उठता है, इसी तरह अम्मा के रूह निकलने से पहले भड़क उठी। कौन है ये आदमी? কে ব্যক্তি আমার বাচ্চার সামনে কে? দৌড় দিলেন আবার বাচ্চার দিকে। যায় দেখুন ওই ব্যক্তি আর নাই। বাচ্চা যেখানে পাও পিটতেছিল ওখান থেকে ফোয়ারা মেরা পানি ছোড়া শুরু হয়েছে। আম্মা বললেন জম জম। হ্যাঁ? এই জমজম আরবি শব্দ না, সুরিয়ানি, যেহেতু আম্মা মুখে সামনে থেকে আসছে। হযরত মাওলানা বলেন, अगर उस दिन अम्मा जमजम न कहती, जिस तरह तूफान नूह के वक्त सारे दुनिया को पानी ने बहा लिया था, दोबारा दुनिया को पानी बहा लेता, लेकिन अम्मा की जमजम ने रोक ली। জমজম বলছে, বালু দিয়া বাদ দিছে, পানি থাইমা গেছে। যেখানে পানি ওখানে জীবন। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। হ্যাঁ?
বসবাস শুরু হয়েছে, কিন্তু আম্মার নজর, আম্মার দৃষ্টি, আম্মার খেয়ালাত ওই মুলকে শামের দিকে, কখন তার বাপ আসবে। বাচ্চাও বড় হয়েছে, একটু দৌড়াদৌড়ি করে, আরো শখ জাগতেছে, বাপ আসবে, ছেলের সাথে খেলা করবে, ছেলেকে নিয়ে ঘুরবে, হ্যাঁ ওয়া দিয়ে মক্কা সে দেখবে। বহুদিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। আম্মা জান ছুটে গেলেন তার কাছে, কোনো শিকায়ত করেনি। এতদিন পর আমাদেরকে দেখার জন্য আসছেন, আমরা বাইচা রয়েছে না মরে গেছে, আজকে আমরা শিকায়ত করতাম, উনি শিকায়ত করেনি। আহ ন কর লবো কো সি, ইশ্ক হ্যায় দিল লগি नहीं, দর্দ গম খায়ে যা, ফির ভি কদম বড়হায়ে যা। আজকে তো আমাদের মহিলারা শিকায়ত করে, একটু টাসতে মাস হইলে, একটু ফরমাইশ পুরা করতে দেরি হইলে, হ্যাঁ তাম্মা হাজেরা মহিলাদেরকে শিক্ষা দিয়া গেছেন স্বামীর ইস্তেকবাল কিভাবে করতে হয়। এতদিন পরে আসছে, দৌড়ে গেছে ইস্তেকবাল করার জন্য, উনি সওয়ারি থেকে নামতেছেন না। আম্মা হাজরা বললেন, अगर आपकी इजाजत हो तो जमजम से आपके पैर मुबारक को धुला दूं। যদি আপনি অনুমতি দেন জমজম দিয়ে আপনার পাও মুবারক ধুলায়া দেই। কয় হ্যাঁ, এত করতে পারো। পা মুবারক ধুলায়া দিছে, আবার ইব্রাহিম ইসলাম চলে গেছে। এইবার যখন আসলেন বহুদিন পর, এই বাচ্চাটাকে কোরবানি জবা করার জন্য আসছে। হাজেরাকে বলতেছেন আম্মা হাজেরা আলাইহিস সালাম, হাজেরা ইসমাইলকে তৈরি করে দাও, আমি ইসমাইলকে আমার রবের মোলাকাতের জন্য নিয়ে যাব। খুশি আম্মা হাজেরা, তৈরি করতেছেন বাচ্চাকে, তৈরি করা বাবার হাওয়ালা করলেন, বাপ নিয়ে বের হইলেন। শয়তান এসে ঢুকলো, হাজেরা কি করলি, কার হাওয়ালা করলি, তোর বাচ্চাকে তো জবা করে দিবে। আম্মা হাজেরা বলেন, বাপ কি বাচ্চাকে জবা করতে পারে? আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, নিশ্চয়ই তুই শয়তান এই পাথর মারছে, এই পাথর মারা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালামের কাছে গেছে, এত খুশি কেন, এত আনন্দ কেন? আমার আব্বা আমার আব্বার বন্ধুর সাথে মুলাকাতের জন্য নিয়ে যেতেছে, বন্ধুর সাক্ষাতে নিয়ে যেতেছে, খুশি হব না? ইসমাইল তোমাকে জবা করার জন্য নিয়ে যেতেছে। আরে বাপ কি বাচ্চাকে জবা করে? আল্লাহর হুকুম, মারছে পাথর। এখন গেছে ইব্রাহিম, ইব্রাহিম স্বপ্নই তো দেখছে বাচ্চাকে ছুরি চালাইতে হবে, আল্লাহর হুকুম, মারছে আবার পাথর। এখন মিনার ময়দানে বাপ ছেলে, আহ বাপ বাচ্চাকে বলতাছে, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বেটা, আমি তো এক স্বপ্ন দেখছি, তোমাকে আমি জবাহ করতেছি, এই বিষয়ে তোমার মতামত কি? ওলামা একরাম বলেন এখানে মতামতের প্রয়োজন নাই, হুকুম আছে, হুকুম পুরা করবে। তো মতামত কেন জিজ্ঞাসা করলেন? এই জন্য জিজ্ঞাসা করলেন, আমি তো রেখে চলে গেছি, আমার বাচ্চার ইসমাইলের তরবিয়ত কিরকম হয়েছে? তরবিয়ত তো মা করে, হাজেরা ইসমাইলের তরবিয়ত কিরকম করছে, কিরকম তৈরি করছে তাকে। এখন তরবিয়ত ইয়াফতা বাচ্চা কি বলতেছে? ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান জলদি জলদি হুকুম পুরা করেন। আরে বাপ জুদা হয়ে যাবে, রব মিলা যাবে, বাপ থেকে রব উত্তম। আর আমাকে অন্ধা লিটায়া দেন, এভাবে ছুরি চালান। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু, ওয়া তাল্লাহু এখান থেকে ছুরি, এখান থেকে আমরা জানোয়ারের ছুরি চালাই এখান থেকে, ঠিক না? আর ইসমাইল আলাইহিস সালাম বলছেন না এখান থেকে না, এখান থেকে, ফেস টু ফেস যাতে না হয়ে যায়, যদি মায়া লেগে যায়, মহব্বত এসে পড়ে, হুকুমের মধ্যে দেরি হবে, আব্বা রিস্কে যায় না, ছুরি এখান থেকে না, ছুরি এখান থেকে চালান। ওতাল্লাহু লিল জাবিন, চোখের মধ্যে পট্টি বান্ধা নেন, হাত পা গুলি বান্ধা দেন। কেন? মৌতের কষ্ট বড় কষ্ট, আমার হাত পা ছুটতে পারে, আপনার শরীরে লাগতে পারে। মুআজ্জিজ ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যাকে আল্লাহ সালাম পাঠাইছে, সালামুন আলা ইব্রাহিম। মেরে মোহতারাম দোস্ত, আল্লাহর কাছে কোরবানির গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, কি পৌঁছে? লান ইয়ানালাল্লাহ লান ইয়ানালাল্লাহ লিহামুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লান ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, কি পৌঁছে? তাকওয়া পৌঁছে বান্দার। মেরে মোহতারাম দোস্ত, ছুরি চলতেছে, আসমানের মধ্যে ফেরেশতাদের হুজুম, কি হবে আজকে? আল্লাহ জানে কি হবে। আল্লাহ জিব্রাইল বলছে, জিব্রাইল দুম্বা বের করো, আর ইসমাইলের জায়গায় দুম্বাকে লেটাও।
দুম উনি খুশির চোটে তাকবীর দিয়েছেন, যে তাকবীর আমরা দেই না, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল সরাই দিছে, দুম্বাকে লেটায় দিয়েছেন, ছুরি চইলা গেছে। ওনার দিল ইতমিনান, আমার ইসমাইলের কোরবানি আল্লাহ কবুল করে নিছেন। ওখান থেকে ঘোষণা আসতেছে, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি পাশ হয়ে গেছে, তোমার কোরবানি কবুল হয়ে গেছে। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। চাও কি চাইবা আমার কাছে, আজকে আমি তোমার উপর খুশি। উনি চিন্তা করলেন কি চামো? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস হইল কোরবানি। এই জন্য বারবার আমার থেকে আল্লাহ কোরবানি নিছে। উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার এই বাচ্চার নসল থেকে এরকম নবীকে তুমি দুনিয়াতে আনো, যে নবী নিজে কোরবানি করে তার উম্মতকে কোরবানির উপর খাড়া করে। চায়া নিছেন এই উম্মতকে। এই জন্য আমাদের মিল্লাত ইব্রাহিম আছে মিল্লাত, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই উম্মতকে চায়া নিছে। এই উম্মতের নবীও কোরবানিওয়ালা, এই নবীর উম্মত উম্মতও কোরবানিওয়ালা। নবীও দিনের জন্য কোরবানি দিছেন, উম্মতও দিনের জন্য কোরবানি দিবে। তো এর আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলা শোনার থেকে বেশি আমল করার তৌফিক নসিব ফরমান।